রব্বুল আলামিন তাকায় দেখাও, চোখের পানিগুলো দেখছি অনেক মুসল্লির চোখে। আরে আমার মতো কার যেন জনম দুঃখিনী মা, ও জনম দুঃখিনী মা রে, কত আদর করে আমি জিহাদিরে পারলি রে মা। মাটিতে সোয়াস নাই, পিঁপড়ায় খাবে, উল্লায় খাবে, ঠান্ডা লাগবে রে মা। ওরে আদরের বাবা, এই গরমের ভিতরে ঠেলা গাড়ি চালাইছো, অটো রিক্সা চালাইছো, আমি পোলারে ছাতি কিনে দিয়ে স্কুল কলেজে মাদ্রাসায় পড়াইছো। আমার পোলা যদি রোদ্রে যায় কালো হয়ে যাবে। আমার জাদু যদি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাইগা জ্বর হবে গো। বাবার সাথে বাজারে গেছি, বাবা মাজার গামছাটা খুইলা আমার মাথায় দিছে, পুরা বৃষ্টির পানিটা বাবার মাথায় ঢুকছে। আরে আমি কিন্তু অনেকে এখানে আছে বাবার ঠান্ডা মাটিতে শোয়াইছি, আমি একবারও ভাবি নাই আমার বাবা কবরে কেমনে থাকবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনে একবারও ভাবি নাই আমার মা কবরে কেমনে থাকবে। আমার মতো যারা হতভাগা মা নাই গো, আরে যেই মা জীবনে একবার প্রস্রাব করলে একটা মিনিটও আমার পিঠের নিচে রাখতে দেয় নাই রে মা। দুনিয়ার কেউ ঠিক না পাইলো, মা ঠিক পাইতো আমার ইলিয়াস প্রস্রাব করছে। আরে মা চুলার পিঠ থেকে দৌড়াই আসতো আমার প্রস্রাবের খেতাটা পরিবর্তন করতে। ও মা, তোমারে পাঁচখানা কাপড় দিয়া, পাতলা পাঁচখান কাপড় দিয়ে কবরে শোয়াইছি মা, জীবনে পাল্টাইতে পারলাম না। কত বন্যা গেল, কত ঝড় বৃষ্টি গেল মা, তোমার কাপড়ের কাপড়টা আছে না পয়সা গেছে তাও জানি না মা। আল্লাহ তুমি ভালো রাইখো, আল্লাহ তুমি ভালো রাইখো জনম দুঃখিনী মা, মা ছাড়া যে এই জমিনে বান্ধব কেউ। এক চিল্লা লাগায় হেন মিয়া, এক চিল্লা পারেন না। এই যে চিল্লায় যাওয়া, এটাও একটা মাদ্রাসার তালবে ইলমের খাতায় নাম দেয়, আলহামদুলিল্লাহ বলেন। তিন দিনের চিল্লায় যাবেন, ছাত্রদের খাতায় নাম দেওয়া হয়ে যাবে। এই চিল্লা লাগাইতে লাগাইতে আপনি মারা যান, আপনিও জান্নাতি। কারণ এই যে তিন দিনের মাদ্রাসা, বাড়ি ছেড়ে ঘর ছেড়ে বউ ছেড়ে যে তিন দিনে গেছেন না, এটা মাদ্রাসায় ভর্তি হয়েছেন। এক চিল্লায় গেছেন, মাদ্রাসায় ভর্তি হয়েছেন। অথবা এটাও পারলেন না, আপনি দামি মানুষ, সময় নাই, মাঝে মাঝে এতিমখানা মাদ্রাসায় এক বস্তা চাউল দিয়েন, এক বস্তা ডাউল দিয়েন, এক হাজার টাকার গোশ কিনে দিয়েন, পাঁচশো টাকার তরকারি কিনে দিয়েন। আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, এই মসজিদ একদিন থাকবে, আমি থাকবো না। এই মসজিদ থাকবে, আপনি কেতর আলী থাকবেন না। এই মসজিদের জায়গা কেয়ামত পর্যন্ত থাকবে, আপনি আর আমি থাকবো না। কথা কন না কেন? এই মসজিদের জায়গা কি উল্টে যাবে? কারো বাপের ক্ষমতা নেই এই মসজিদের জায়গা অন্য কিছু করার। কেয়ামত পর্যন্ত এই ছয় শতাংশ জায়গা মসজিদের। এটা আমার বাপেরও ক্ষমতা নাই, আমার পোলাপানেরও ক্ষমতা নাই, আমার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই মসজিদে বাইতুর রহমানের মার্কেট বানানো। কথা কন না কেন? আমি একদিন থাকবো না, আপনি একদিন থাকবেন না। যদিও মসজিদ আল্লাহ আমার দিয়ে করাইছেন, মনে রাখতে হবে, মসজিদ হয়তো বা একশো বছর পরে, ষাট বছর, আশি বছর পরে ভাঙ্গন লাগবে, আবার নতুন করে করবেন। কে করবে আল্লাহই ভালো জানে, কার হাতে আল্লাহ করাবে। কিন্তু মনে রাখতে হবে, এই কথাটা সত্য হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। সেটা হলো এই, যে ব্যক্তি মসজিদ মাদ্রাসায় দান করবে, আল্লাহ রব্বুল আলামিন তার বডিকে এই মাটির ভিতরে কোনোদিনও পচাবে না। তার বডি আল্লাহ এই মাটির জন্য হারাম ঘোষণা করবে। মাঝে মাঝে মাদ্রাসায় পড়েন নাই, পড়তে পারেন নাই, এতিম তালবে ইলমদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকার বাজার করে দিয়ে আসবেন। গ্রামের বাড়িতে অনেক মাদ্রাসা মসজিদ আছে, পাঁচ হাজার দশ হাজার দুই হাজার, তা না হলে একশো টাকার ডাল কিনে দিয়ে আসবেন মাদ্রাসায়। আপনার ডাল খেয়ে যদি কোনো তালবে ইলম আলেম হয়, হাফেজ হয়, কিয়ামতের মাঠে আপনিও হাফেজের বাপ। এইটা ভাল লাগবো না, ভাল লাগবো যখন চিত হয়ে পড়ে প্যারালাইজড হয়ে ঘরে পড়ে থাকবেন, লাখ লাখ টাকা খরচ করতে পারবেন, কিন্তু মাদ্রাসায় পাঁচ টাকা দশ টাকা, মসজিদে পাঁচশো টাকা দান করতে তোমার মন চাইবো না। কথা কন না কেন? শয়তানের যে কোনো প্রকার ধোকা আপনারে দিব। কি কইব জানেন? যখন এখানে দান করাবেন, রাস্তায় যে হাসানের দোকান আছে, ওটা তো একটা গিবাতের স্টুডিও, ওইটা হাসানের, হাসান আর এই যে আর একটা আছে সামনে বহা, এই দুইটার দোকান হলো গিবাতের স্টেডিয়াম। এই মুসলমানের পোলা, ওখানে দেখবেন রাস্তায় খাড়া খাড়া কইব কি জানেন, ইলিয়াছুর রহমান জিহাদী মসজিদ করছে, ওইটা দেওয়া জায়েজ নাই। কয় কে? কয় ওটা ওয়াকফ করে নাই।
এ দামরার পর দামরা, আমি অক্ষ কি তোর এখানে টানাই দিব নাকি? তোর বাপের টাকাতে মসজিদ করছি আমি অক্ষ তোরে টানাই দেবো কাগজ? তুই দান করলে করবি, না করলে আর একজনের দিয়ে আল্লাহ করাইবো। কথা ঠিক না বেঠিক? এই যে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, এক সপ্তাহের ভিতরে আল্লাহর এক বান্দা কুয়েত থেকে আমার এই মসজিদের জন্য পাঁচ লক্ষ টাকা লইয়া আইতেছে। ওই বেটা তালাশ করে জিজ্ঞাসা বলে, এ চান্দু ইলিয়াস জিহাদী, আগে দেখা তো বেটা তুই ওয়াকফ করছস কিনা, এটা জিগাইব নি আমারে। সে কুয়েতের থেকে টাকা রাইখা দিছি ইলিয়াছুর রহমান জিহাদির মায়ের মসজিদে দিব, আর তুমি এখান থেকে দিতে পারতাছো না। তোমারে কি শয়তানে কি মারলো, বোমা মারলো? আবু বকরের দোকানের সামনে খাড়ায়া আর ওই ওয়াকফ করছে নি, তুই ওয়াকফ করার ওয়াকফ করা, তুই নিজে একটা ওয়াকফ করে বানা না মসজিদ, তারপরে ক, ঠিক না বেঠিক? তুই একটা কেন মনির হাজির জায়গাতে এই যে আরো রইছে, কেন তুই চার শতাংশ কিনে একটা মসজিদ কর না, তুই ওয়াকফ করে দেখা যায় আমি ওয়াকফ করার বেড়া ওয়াকফ করা। এগুলো শয়তানের ধোকা। আলহামদুলিল্লাহ বলেন। মসজিদ যেখানেই হোক দান করবেন ধুমসে, যেরকম আলহামদুলিল্লাহ। ওই যে চৌধুরী সাহেবের মসজিদ, ওই যে সরাইলের খালপাড়ের মসজিদ, বহুত মসজিদ আছে, যেখানে পাবেন অন্তত এক বস্তা সিমেন্ট হইল শরিক থাকবেন। কোন মসজিদটা জান্নাতে রেলগাড়ি হবে আল্লাহই ভালো জানে, ঠিক না বেঠিক? আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, যেরকম আমিন। আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বুল আলামিন তাকায় দেখাও, চোখের পানিগুলো দেখছি অনেক মুসল্লির চোখে। আরে আমার মতো কার যেন জনম দুঃখিনী মা, ও জনম দুঃখিনী মা রে, কত আদর করে আমি জেহাদিরে পারলি রে মা। মাটিতে সোয়াস নাই, পিঁপড়ায় খাবে, ওল্লায় খাবে, ঠান্ডা লাগবে রে মা। ওরে আদরের বাবা, এই গরমের ভিতরে ঠেলা গাড়ি চালাইছো, অটো রিক্সা চালাইছো, আমি পোলারে সাথে কিনে দিয়ে স্কুল কলেজে মাদ্রাসায় পড়াইছো। আমার পোলা যদি রোদ্রে যায় কালো হয়ে যাবে।
আমার জাদু যদি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাইগা জ্বর হবে গো। বাবার সাথে বাজারে গেছি, বাবা মাজার গামছাটা খুইলা আমার মাথায় দিছে, পুরা বৃষ্টির পানিটা বাবার মাথায় ঢুকছে। আরে আমি কিন্তু অনেকে এখানে আছে বাবার ঠান্ডা মাটিতে শোয়াইছি, আমি একবারও ভাবি নাই আমার বাবা কবরে কেমনে থাকবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনে একবারও ভাবি নাই আমার মা কবরে কেমনে থাকবে। আমার মতো যারা হতভাগা মা নাই গো, আরে যেই মা জীবনে একবার প্রস্রাব করলে একটা মিনিটও আমার পিঠের নিচে রাখতে দেয় নাই রে মা। দুনিয়ার কেউ ঠিক না পাইলো, মা ঠিক পাইতো আমার ইলিয়াস প্রস্রাব করছে। আরে মা চুলার পেট থেকে দৌড়াই আসতো আমার প্রস্রাবের খেতাটা পরিবর্তন করতে। ও মা, তোমারে পাঁচখানা কাপড় দিয়া, পাতলা পাঁচখান কাপড় দিয়া কবরে শোয়াইছি মা, জীবনে পাল্টাইতে পারলাম না। কত বন্যা গেল, কত ঝড় বৃষ্টি গেল মা, তোমার কাপড়ের কাপড়টা আছে না পয়সা গেছে তাও জানি না মা। আল্লাহ তুমি ভালো রাইখো, আল্লাহ তুমি ভালো রাইখো জনম দুঃখিনী মা, মা সারা যে এই জমিনে বান্ধব কেউ নেই। আল্লাহ ঈদ চলে গেছে, কোরবানি সামনে, প্রত্যেকের বাবা মারে মাফ করে দাও আল্লাহ, কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যারা আমার মসজিদ মাদ্রাসায় দান করে তাদের দানগুলোকে কবুল করিয়া লও। ও মালিক রে, তুমি জানো গো আল্লাহ কোন উদ্দেশ্য তোমার ঘরটা করেছিলাম। আমার মা বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাস। আল্লাহ আমি বানাইছি, কবুল তুমি করবা। আমার মায়ের কবরটা জান্নাতের বাগান বানাইবা। আমার নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কবরে চলে গেছে, কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। আল্লাহ এই মসজিদে যারা আমার সাথে আমিন আমিন বলছে, চোখের পানি ছেড়ে দিয়ে তাদেরকে মাফ করে দাও আল্লাহ। অনেকে আছে, অনেক বান্দা বান্দি বাড়িতে বইয়া হাত তুলছে আল্লাহ, অনেক মা বোনরা বাড়িতে বইয়া হাত তুলছে আল্লাহ, অসুস্থ আল্লাহ অসুস্থ আমি জানি, ঘরের মধ্যে বইয়া হাত তুলছে, তুমি না কইছো হাত তুললেই মাফ করে দিবা? আল্লাহ যে যেখান থেকে হাত তুলছে প্রত্যেককে মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারে বরকত দিয়ে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে হক্কানি আলেম আলেমা বানায় দাও। মৃত্যুর সময় কালেমা নসিব করে দাও। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।